আসসালামু আলাইকুম। নতুন একজন মেহমান আসবে, হাজব্যান্ড আর ওয়াইফ। ওদের বিয়ে খেয়েছি ডিসেম্বরের 16 তারিখে। ওদেরকে দাওয়াত দিয়েছি, ওদের জন্য একটু সাজিয়েছি ঘরটা। নতুন বউ আসবে এই জন্য ওদের জন্য আয়োজনও করেছি। ওরা আসলে খাওয়াবো, সব গুছিয়ে রেখেছি। দেখেন, ওদের করার জন্য, রিসিপশন করার জন্য এগুলো সব গুছিয়ে রেখেছি। আসলে একটু করব। নতুন বউ আসলে যেভাবে বরণ করে আমি সামান্য একটু গুছিয়ে রেখেছি বরণ করার জন্য। আলহামদুলিল্লাহ, ওরা চলে আসছে। আমার মেয়ে তাদেরকে আসার জন্য রিসিভ করতেছে। এই ভিতরে আমার ছেলেও দাঁড়িয়ে আছে, বলতেছে আম্মু আমিও থাকবো। আমাকে আচ্ছা থাকো তাহলে। ওরা তো দেখে অনেক মজা পেয়েছে যে আপু কি করতেছেন। আমি কিছু কে নতুন বই নিয়ে এসেছো, এই জন্য তোমাদের ফুলে ছিটিয়ে দিলাম, তোমাদের দিন যেন এইভাবেই ফুলে সুন্দর মতো থাকে। নতুন বউ তো অনেক আনন্দ পেয়েছে, এক কথা ও তো অবাক যে এগুলো আবার হয় কি না। তা আমি তো জাস্ট করলাম একটু ঢোকার আগে মিষ্টি মুখ করে ওদের ঢোকাবো। ওরা তো খুবই মানে অবাক হয়ে গেছে যে এতটা হয়তো ওরা বুঝেই নাই, ভাবছে দাওয়াত দিয়েছি, দাওয়াত খেতে আসবে এতটুকুই। কিন্তু আমি এর চেয়ে মনে মনে রেখেছি ওদের জন্য একটু সারপ্রাইজ আছে, জাস্ট এই জন্য করলাম। ওদেরও ভালো লাগলো। নতুন বউ অনেক ভালো, আমার তো মেয়েটাকে অনেক ভালো লেগেছে। আমি বিয়ের দিনই দেখেছি, বউভাতে দেখেছি, আর কথা হয়নি ওর সাথে, আজকেই প্রথম। তো মানুষ হিসাবে খুবই ভালো, মানে এক কথায় বউ আমরা খুব ভালো পেয়েছি, এই জন্য আমরা আনন্দিত। বউ বসলো, তবে আমার ছোটো ভাই আমার মেয়েকে পড়াতো আগে, সেই ইতে ও আমাকে আপু আপু বলে, আমি ওকে ভাইয়ের মতো জানি। যাই হোক, বউকে আমি খাইয়ে দিচ্ছি। বউ তো সে আমার দিকে তাকিয়ে আছে যে আপু কি করতেছে পাগলামি। আমি বলছি আরে কিসের পাগলামি, তুমি আসছো এতেই আমি অনেক খুশি। তারপর আমার মেয়ের জন্য গিফট নিয়ে আসছে, বলতেছে রাইসামণি তুমি খোলো, খুলে দেখো কি এনেছি তোমার জন্য। আমি বললাম তুমি আবার এগুলো কেন করতে গেছো? বউ বলতেছে আমি প্রথম আসলাম, রাইসার জন্য কিছু আনবো না তা তো আর হয় না, এজন্য রাইসার জন্য আমি একটা মগ এনেছি আর একটা পার্স ব্যাগ এনেছি। তাই আমি বললাম এত কিছু করার কী দরকার ছিল তোমার, তোমরা আসছো এতেই আমি অনেক খুশি। তারপরে ওরা বলল যে রাইসা তো কয়দিন আগে বার্থডে গেল, আসতে পারলাম না, তাই আমরা এখনই আসলাম আপনাদের সাথে দেখা করার জন্য। যাক, ওকে এই দুটো গিফট পেয়ে রাইসা অনেক খুশি। খাবার দিলাম ওদের সবাইকে, আমার ছেলে মেয়ে তারপরে আপনার ভাইকে, সবাইকে খাবার দিলাম। ওরা খাবারের জন্য টেবিলে বসলো। আমি আয়োজনটা গুছায় ফেললাম সব কিছু গুছিয়ে তারপরে ওদেরকে ডাক দিলাম। ওরা চলে আসলো, এসে বলতেছে, আপু এত কিছু কেন করেছেন? আমি বলছি, কোথায় এত কিছু, তোমাদের জন্য তো কিছুই করতে পারলাম না, আরও চেষ্টা করেছিলাম যে করার জন্য। বউ খেয়ে তো বলতেছে অনেক মজা হয়েছে আপু আপনার রান্না, আমি সবগুলো অল্প অল্প করে খাবো, আপনি তাড়াহুড়া করার কোনো প্রয়োজন নাই। আমি ঠিক আছে, তুমি মন মতো করে আস্তে ধীরে খাও, খেলে আমি খুশি হব, সব যদি খেতে পারো তাহলে আমি খুবই খুশি হব। বলছে আচ্ছা আপু আমি খাবো, আপনি টেনশন করেন না। তারপরে তো মেয়ে কেক নিয়ে আসলো, তার মামিকে সারপ্রাইজ দিল, একসাথে দুজনে তিনজনে মিলে কেক কাটলো। বলতেছে মামা কে খাওয়াই দেন। তারপরে ওর মামি রাইসাকে খাওয়িয়ে দিল যে তোমার তো জন্মদিন গেল, আমি তো আসতে পারি নাই। রাফিকে খাওয়াই দিল, মানে আমার ছেলেকে খাওয়িয়ে দিল, ওর হাজব্যান্ডকেও খাওয়াই দিল। যাই হোক, খুবই আনন্দ হয়েছে এক কথায়, আমার তো খুব ভালো লেগেছে। ওরা আসছে, অনেক মজা করেছি। আর সবচেয়ে বড় কথা, বউটা ভালো মনের মানুষ, ভালো একটা বউ পেয়েছি, এতেই আমরা খুশি। আমাদের সাথে মিশতে পারতো, সেটাই তো বড় কথা। আসলে এখনকার যুগে আপনদের সাথেই তো ভালো সম্পর্ক থাকে না, একটা পর মানুষ এতটা আপন করে নিয়েছে, এতে আমি অনেক খুশি। ওদের জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।